নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য বারো জুলাই থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বারো জুলাই থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক ও জাতিকাদের জীবনে বহু প্রতীক্ষিত এক মহাজাগতিক পরিবর্তনের সময় শুরু হতে চলেছে। বারো জুলাই থেকে ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে জ্যোতিষ্কাল প্রবাহিত হবে তা বিগত তিরিশ বছরের মধ্যে অন্যতম শক্তিশালী রাজযোগের সময়কাল হিসেবে ধরা হচ্ছে। এই সময় গ্রহরাজ সূর্য মিথুন রাশিতে এবং মনের কর্তা চন্দ্র ধনু রাশিতে অবস্থান করছে, যা একসাথে গঠন করছে সংসপ্তক রাজযোগ, একটি বিরল ও অত্যন্ত শুভ যোগ। এই সময়টি মীন রাশির জাতকদের জন্য যেমন এক রাজসিক ভাগ্যোন্মোচনের দুয়ার খুলে দেবে, তেমনি জাতিকাদের জন্য এক নতুন জীবনের সূচনা ঘটাবে। বহু জাতিকা যারা দীর্ঘদিন ধরে নিজেদের ভাগ্যের উত্থানের জন্য চেষ্টা করে গেছেন, কিন্তু শেষ মুহূর্তে ফল হাতে পাননি, তাদের জন্য এই সময় আশীর্বাদের মতো এসে উপস্থিত হবে। আবার যেসব জাতক নিজেদের পরিশ্রমের প্রকৃত ফল এতদিন ধরে পাননি, তাদের জন্য এখন সময় এসেছে নিজের কৃতিত্বের সিংহাসনে বসার। এই সময় বৃহস্পতি ও শনি দুই গুরুগ্রহ এমনভাবে অবস্থান করছে যা একদিকে যেমন কর্মক্ষেত্রে অনুকূলতা এনে দেবে, তেমনি শত্রুর বিনাশও ঘটাবে। মীন জাতক জাতিকারা যেসব কাজে বহুদিন ধরে লেগেছিলেন, যেগুলো নব্বই শতাংশ পর্যন্ত সফল হলেও শেষ ধাপে এসে হঠাৎ থমকে যেত, এবার সেই কাজগুলো পূর্ণতা পাবে। আপনি হয়তো বহুবার অনুভব করেছেন যে আপনার ভাগ্য যেন মুখ ফিরিয়ে নিচ্ছে, হাতের মুঠো থেকে সাফল্য ফসকে যাচ্ছে। কিন্তু এবার সেই গতিপথ বদলাতে শুরু করেছে। এই সময়ের সবচেয়ে বড় বার্তা হল, নিজের কাজ যতদিন না পুরোপুরি শেষ হচ্ছে ততদিন পর্যন্ত তা কাউকে না বলা। আপনি হয়তো একজন জাতক হিসেবে আপনার পরিকল্পনা বা সাফল্য কারো সঙ্গে ভাগ করে নিয়েছেন, কিংবা একজন জাতিকা হিসেবে আপনি কাউকে আপনার মনের ইচ্ছার কথা বলেছেন, কিন্তু দেখা গেছে তার কিছুদিন পরেই সেই কাজের পথে বাধা এসে দাঁড়িয়েছে। তাই এই সময় আপনাকে শিখতে হবে, আপনার সাফল্যের আগুন যেন নিজের মধ্যেই জ্বলতে থাকে, তার উজ্জ্বলতা অন্যদের চোখে পড়ার আগেই আপনি যেন নিজে সেই আলোয় পথ দেখে ফেলতে পারেন। শ্রাবণ মাসে যে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ গঠিত হচ্ছে তা শুধুই একটি জ্যোতিষিক ঘটনা নয়, বরং এটি এক আধ্যাত্মিক পরিবর্তনের প্রতীক যা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে গভীর প্রভাব ফেলবে। আপনি যদি একজন জাতক হন, তাহলে এই সময় আপনি নিজের চারপাশে নেতৃত্বের জায়গা তৈরি করতে পারবেন।
সহকর্মী, পরিবার, সমাজ সব জায়গায় আপনার মতামতের গুরুত্ব বাড়বে। আর আপনি যদি একজন জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময়টি হবে আপনার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এবং নিজেকে নতুন করে গড়ার স্বর্ণালী সুযোগ। এই সময়টিতে আপনি হয়তো উপলব্ধি করবেন, আপনার জীবনে বহু পুরনো বাধা যারা আপনাকে থামিয়ে দিচ্ছিল, তারা একে একে নিজে থেকেই সরে যাচ্ছে। জাতক হিসেবে আপনি হয়তো শত্রুদের বিরুদ্ধে বহুদিন ধরে লড়ে যাচ্ছিলেন, এবার তারা পরাজিত হবে। জাতিকা হিসেবে আপনি যেসব মানসিক বা পারিবারিক জটিলতার মধ্যে ছিলেন, তারও সহজ সমাধান মিলবে। এমনকি এমন মানুষরা যারা একসময় আপনাকে তুচ্ছ করেছিল, এবার তারাই আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। এই সময় মীন জাতক জাতিকাদের জীবনে এমন এক সূর্যোদয় ঘটতে চলেছে, যার আলো শুধু নিজেকে নয়, আশপাশকেও আলোকিত করে তুলবে। কাজের জায়গায় পদোন্নতি, ব্যবসায় লাভ, পারিবারিক অবস্থানে মর্যাদা এবং সামাজিক জীবনে সম্মান সবই আপনার দিকে ধীরে ধীরে এগিয়ে আসবে। শুধু প্রয়োজন নিজের ওপর বিশ্বাস রাখা, নিজের পরিকল্পনা গোপন রাখা এবং ভাগ্যের এই পথ প্রদর্শক সময়কে কাজে লাগানো। এই সময়ের প্রবাহে মীন রাশির জাতক ও জাতিকার কর্মক্ষেত্রে এক গভীর পরিবর্তনের ছাপ পড়তে চলেছে। দীর্ঘদিন ধরে যারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন কিন্তু তার যোগ্য মর্যাদা পাননি, তারা এবার এমন এক পর্যায়ে পৌঁছাবেন যেখানে তাদের নাম, খ্যাতি ও সম্মান সবকিছু একসাথে আসবে। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতির পথ খুলে যাবে। যেসব জাতক এতদিন অধিকার বঞ্চিত ছিলেন, তারা হঠাৎ করেই নিজেকে নেতৃত্বের আসনে দেখতে পাবেন। সেই অফিস, সেই সহকর্মী, সেই কাজ, সবকিছু হঠাৎ করেই যেন বদলে যেতে থাকবে। আগের মতো আর আপনাকে উপেক্ষা করা হবে না। আপনার মতামতের ওজন বাড়বে, আপনার প্রতিটি সিদ্ধান্ত সম্মান পাবে। জাতিকাদের ক্ষেত্রেও এই পরিবর্তন সমানভাবে ঘটবে। যেসব মীন রাশির জাতিকা এতদিন ধরে কাজের জায়গায় অথবা গৃহজীবনে অবমূল্যায়নের শিকার হয়ে এসেছেন, তাদের সম্মান ও মর্যাদা ফিরে আসবে। আপনি যদি গৃহিণী হন, তাহলেও আপনার সিদ্ধান্তকে পরিবার গুরুত্ব দেবে। আবার যদি কর্মজীবী হয়ে থাকেন, তাহলে আপনি হঠাৎ করেই এমন কিছু সুযোগ পাবেন যা এতদিন আপনি কল্পনাও করেননি। এই সময় আপনি নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবেন যেখানে নিজেই নিজের অর্জনের দিকে তাকিয়ে বিস্ময়ে অভিভূত হয়ে যাবেন। অর্থনৈতিক দিক থেকে এই সময় মীন রাশির জাতক ও জাতিকার জন্য এক অলৌকিক ঊর্ধ্বগতির সময়। অনেক জাতক যারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছিলেন বা ঋণের বোঝায় নুয়েছিলেন, তাদের জীবনে এই সময় এক নতুন দিশা এনে দেবে। হঠাৎ করেই আয় বাড়তে শুরু করবে।
ব্যবসা যারা করেন তাদের নতুন ক্লায়েন্ট বা বড় অর্ডার আসবে, যেটা এক লাফে অবস্থান বদলে দেবে। যারা চাকরি করছেন তাদের অতিরিক্ত ইনসেন্টিভ বা নতুন অফারের সম্ভাবনা দেখা দেবে। আপনি যদি জাতিকা হয়ে থাকেন তবে হয় পারিবারিক আয় বাড়বে, নয়তো নিজেই কিছু একটা শুরু করে সাফল্য পাবেন। এই সময় অর্থ যেন নিজের পায়ে হেঁটে আপনার ঘরে চলে আসবে। এমনও হতে পারে কোন পুরনো পাওনা বা আটকে থাকা টাকা হঠাৎ করে ফেরত আসে। সম্পর্কের জগতে মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য এই সময়টি হবে সত্য ও বিশ্বাসের ভিত্তিতে গড়ে ওঠা বন্ধনের এক নতুন অধ্যায়। যারা এতদিন একাকিত্বে ভুগছিলেন তাদের জীবনে নতুন কারো আবির্ভাব হতে পারে। কেউ হয়তো আপনাকে নিঃশর্ত ভালোবাসা দিতে প্রস্তুত। পুরনো সম্পর্কের দূরত্ব থাকলে তা কমে আসবে। দাম্পত্যে ভুল বোঝাবুঝি থাকলে আলোচনার মাধ্যমে সমাধান হবে। অনেক জাতিকা যারা দাম্পত্যে দীর্ঘদিন ধরে অশান্তির মধ্যে ছিলেন তারা এবার মানসিক প্রশান্তি অনুভব করবেন। আবার যারা অবিবাহিত তাদের বিয়ের সম্ভাবনাও তৈরি হতে পারে। ভাগ্য এবার সম্পর্কের দিক থেকেও আপনার পাশে থাকবে। মানসিকভাবে এই সময়টি মীন জাতক ও জাতিকাদের জন্য হবে অত্যন্ত সংবেদনশীল, কিন্তু গভীরভাবে আত্মপ্রত্যয়ী। আপনি যেসব বিষয় নিয়ে আগে দোটানায় ভুগতেন, এবার আপনার চিন্তা ও সিদ্ধান্তের ধরন বদলে যাবে। আপনি নিজেই অবাক হবেন নিজের সাহস দেখে। নিজের প্রতি আস্থা ফিরে আসবে। জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি জন্ম নেবে। অতীতের আঘাতগুলোকে আপনি এবার শক্তি হিসেবে গ্রহণ করবেন। অনেক জাতিকা যারা এতদিন আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তারা এবার আবার জেগে উঠবেন নিজের সম্ভাবনাকে ঘিরে। এই সময় যারা আধ্যাত্মিক পথে চলেন তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং নিয়মিত পূজা, জপ, ধ্যান ইত্যাদি করে থাকেন, তবে এবার তার ফল চোখে পড়বে। আপনার মন শান্ত হবে, সিদ্ধান্ত নিতে সহজ হবে এবং আপনার অন্তর্জ্ঞান এত তীক্ষ্ণ হবে যে আপনি নিজেই নিজের ভবিষ্যৎ অনুভব করতে পারবেন। এই সময় আপনি হঠাৎ করে অনুভব করবেন কে আপনার মঙ্গলচিন্তক আর কে শত্রু। ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। এই সময়টি যেন এক পরিশুদ্ধ আত্মার জাগরণ। আপনি নিজের ভেতরের রাজাকে অনুভব করবেন। যেমনটি ভগবদ্ গীতায় বলা হয়, প্রকৃত রাজা সে যে নিজের চেতনার সিংহাসনে অধিষ্ঠিত। এই সময় যদি আপনি কোনো রত্ন ধারণ করে থাকেন বা করতে চান, তাহলে উপযুক্ত উপদেশ নিয়ে তা গ্রহণ করা উচিত।
মীন রাশির জাতক ও জাতিকারা এই সময় নীল পুখরাজ বা ধাতব রত্ন পরিধান করলে ফল দ্রুত আসতে পারে, তবে তা জ্যোতিষী নির্দেশ ছাড়া করা ঠিক নয়। এই সময় পবিত্রতা, নীরবতা ও আস্থাই হবে আপনার সবচেয়ে বড় রত্ন। যারা এতদিন নিঃশব্দে কাঁদতেন, এবার তাদের হাসি ফিরে আসবে। যারা বারবার চেষ্টা করেও থেমে যেতেন, এবার তাদের সাফল্য অপেক্ষা করছে। মীন রাশির জাতক ও জাতিকারা এবার বুঝতে পারবেন, এই জীবনে দেরি হয়, কিন্তু অন্ধকার স্থায়ী নয়। শেষ পর্যন্ত আলোরই জয় হয়। শ্রাবণ মাস নিজের অন্তর্নিহিত শক্তির জন্য পরিচিত। এই মাসে প্রাকৃতিক পরিবেশ যেমন নিজেকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়, ঠিক তেমনি মানুষও নিজের ভিতরকার অস্থিরতা, ক্লান্তি ও অসন্তোষকে ধীরে ধীরে সরিয়ে ফেলে। মীন রাশির জাতক জাতিকার জন্য এই শ্রাবণ মাস বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ তিরিশ বছর পর যে রাজযোগ তৈরি হচ্ছে তা শ্রাবণের মধ্যভাগেই সবচেয়ে শক্তিশালী হয়ে উঠছে। এই সময় আপনি যা কিছু ভাবছেন, যা কিছু অনুভব করছেন, তার প্রতিফলন বাস্তব জগতে ঘটার মতো অবস্থা তৈরি হচ্ছে। যাদের জন্ম শ্রাবণের শুরুর দিকে, বারো থেকে ষোলো জুলাইয়ের মধ্যে, তারা হঠাৎ করেই নিজেদের জীবনের এক মোড়ে এসে দাঁড়াতে পারেন, যেখানে পুরনো একটি পথ বন্ধ হচ্ছে এবং নতুন একটি পথ খুলে যাচ্ছে। হয়তো আপনি অনেকদিন ধরেই কোনো কাজ ছাড়তে চাইছিলেন, কিন্তু সাহস পাচ্ছিলেন না। এবার আপনি সাহস পাবেন। হয়তো আপনি একটি সম্পর্কে আটকে ছিলেন, যেখানে মানসিক শান্তি ছিল না, এবার আপনি নিজেকে মুক্ত করার সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় হৃদয়ের মধ্যে গুঞ্জন তুলবে এক নতুন আলোর সুর। যাদের জন্ম সতেরো থেকে একুশ জুলাইয়ের মধ্যে, তাদের জীবনে এই সময় আসবে এক গভীর উপলব্ধি। জাতক হিসেবে আপনি বুঝতে পারবেন, আপনি যতটা নিজেকে দুর্বল ভাবছিলেন, বাস্তবে আপনি তার চেয়েও বেশি শক্তিশালী। জাতিকা হিসেবে আপনি নিজের আত্মমর্যাদাকে পুনরুদ্ধার করতে পারবেন, যা এতদিন চারপাশের মানুষ বা পরিস্থিতির চাপে হারিয়ে গিয়েছিল। এমন কেউ আপনার জীবনে ফিরে আসতে পারে, যিনি আপনাকে একসময় অবহেলা করেছিলেন। এবার আপনি বুঝবেন, সম্মান একতরফা ভালোবাসার থেকে অনেক বেশি মূল্যবান। যাদের জন্ম বাইশ থেকে ছাব্বিশ জুলাইয়ের মধ্যে, তাদের জন্য এই সময়টি হবে কর্ম ও অর্থ উভয়ের ক্ষেত্রেই অভাবনীয় গতির। আপনি যা কিছুতে হাত দেবেন, তাতে আশ্চর্যজনক সাফল্য আসবে। অনেক জাতক এই সময় কোনো নতুন প্রকল্প শুরু করতে পারেন এবং জাতিকারা যারা নতুন কিছু শেখার বা কাজ শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য এটাই হবে সবচেয়ে শুভ সময়। এমন কিছু কাজ হঠাৎ সম্পন্ন হয়ে যাবে, যা আপনি ভেবেছিলেন বছরের শেষ নাগাদ হবে।
আপনি হয়তো ভাববেন, এতদিন ধরে যে জিনিসটা আটকে ছিল সেটা এমন করে হঠাৎ খুলে গেল কিভাবে? এর উত্তর একটাই, ভাগ্যের প্রকৃত সময় এটাই। এই সময় আত্মশক্তি জাগ্রত করার এক অনন্য সুযোগ। আপনি যদি প্রতিদিন ভোরবেলায় কিছু সময় নিজেকে দেন, চুপচাপ বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল করেন, তাহলে আপনি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পাবেন। সেই কণ্ঠস্বর আপনার প্রতিদিনের সিদ্ধান্তগুলোকে পরিষ্কার করতে সাহায্য করবে। আপনি জানবেন কখন কি করতে হবে। শত্রুদের চিনে ফেলতে পারবেন, যারা বাইরে থেকে মিষ্টি কিন্তু ভেতরে বিষাক্ত। আপনি চিনে ফেলবেন সেই মানুষগুলোকে যারা আপনার কষ্টে হাসে কিন্তু আপনার সামনে অভিনয় করে। এই সময় শুদ্ধ জীবনধারা গ্রহণ করলে ফল আরও দ্রুত ও গভীরভাবে আসবে। নিরামিষ খাবার, নিয়মিত ঘুম, জলপান, কিছুটা যোগব্যায়াম বা সূর্য প্রণাম, এই ছোট ছোট অভ্যাসগুলি আপনার ভাগ্যের প্রবাহকে ত্বরান্বিত করবে। আপনি যদি জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময় নিজেকে মাতৃত্ব, সৌন্দর্য ও নরম শক্তির এক মূর্ত প্রতীক হিসেবে আবিষ্কার করবেন। আপনি যদি জাতক হয়ে থাকেন, তাহলে নেতৃত্ব, স্থিতি এবং শুদ্ধ আত্মবিশ্বাস আপনার চারপাশে ঢেউ তুলবে। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের ধ্যান করা, দুধ ও গঙ্গাজলে অভিষেক দেওয়া এবং ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ, এই সব কিছু মীন রাশির জাতক জাতিকার ভাগ্যকে এতটাই সক্রিয় করে তুলবে যে আপনি নিজের জীবনে অলৌকিকতা টের পাবেন। ভগবান শিব এই সময়ে ধৈর্যবান ও সৎ হৃদয়ের মানুষদের ওপর বিশেষ দৃষ্টি রাখেন। আপনি যদি সেই গুণের অধিকারী হন, তাহলে জানবেন শিবের কৃপা ঠিক সময়মতো এসে যায়। এই সময়টি কেবল আর্থিক বা সামাজিক সাফল্যের নয়, আত্মিক সাফল্যের সময়। আপনি যদি প্রকৃতপক্ষে নিজের ভেতরের সেই রাজাকে বা রানীকে খুঁজে পেতে চান, তাহলে এই শ্রাবণ হবে আপনার জন্য পুনর্জন্মের মতো। এতদিন যা কিছু আপনাকে আটকে রেখেছিল, ভয়, সন্দেহ, অপমান, অভাব, সবকিছু ছিন্ন করে আপনি ধীরে ধীরে জেগে উঠবেন। আর সেই জাগরণ হবে এমন এক আলোয় যা কেবল আপনার জীবন নয়, অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দেবে।